どう জনতাকে অভিন্দবাসী আপনাদের ঐক্যবর্ষ আন্দোলনে হত্যাকারী হাসিনা দেশ ছেড়ে মারিয়েছে প্রমাণ হয়েছে আবারও মুক্তিযুদ্ধের বাংলাদেশ কখনো করা যায় মানে না মানতে পারে না এবং মানবে না বাংলাদেশের পক্ষে শক্তি ঐক্যবদ্ধ থাকবে কোন অপশক্তি বাংলাদেশকে রঙিয়ে রাখতে পারবে না উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ আর দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি সেদিন সেই বার্তা হল শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় মানে না কোনলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে আলিঙ্গন করা ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন করতে হয়েছে আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ এর ভিতরে ছাত্রী রয়েছে এর ভিতরে রয়েছেন সাধারণ মানুষ গৃহীন এর ভিতরে রয়েছেন রাজনৈতিক নেতা কর্মী বৃন্দ গণতন্ত্রের বিজয়ের ইতিহাসে এই মানুষগুলো স্মরণীয় হয়ে থাকতেন ছাত্র জনতা এই বিপ্লবে দেশের সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলের কর্মীদের পাশাপাশি একজন মা যেন তার সন্তানকে বলে সেদিন রাষ্ট্রকে সামিল হয়েছিলেন একইভাবে শিক্ষক সাংবাদিক সাংস্কৃতিক সহ সকলের পেশার মানুষ সেদিন রাষ্ট্রকে নেমে বাহান্ন একাত্তর কিংবা নব্বইয়ের মতো দেশের ছাত্র সমাজ বিজয় নতুন আরেকটি অবর ইতিহাস রচনা করেছে ছাত্র জনতা ঐক্যবদ্ধ বিপ্লবের মধ্যে দিয়ে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ দেখেছে আরেকটি বিজয় আমি বিএনপি সহ গণতান্ত্রিক দাবি প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দল মত নির্বিশেষে অভিনন্দন জানাই বাংলাদেশের বীর জনতাকে প্রিয় দেশবাসী হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার গৌরবের কালে না গণতন্ত্রের উত্তরের চলমান করতে সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠছে প্রশাসনের প্রতি আহ্বান শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন ধর্ম বর্ণ পরিচয়ের কারণে কেউ যেন নিরাপত্তাহীনতায় না থাকে সবার আগে সেটি নিশ্চিত করতে হবে দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপি সহ বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের দলগুলো দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় ষড়যন্ত্রকারীরা এই নৈরাজ্যের কাছে আমরা হার মানতে পারি আমি বিশেষ করে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে সারাদেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান রেখে বলতে চাই আপনারা তিনি যেখানে বসবাস সেখানে আপনার বন্ধু কিংবা পাড়া প্রতিবেশী

सब इंद्राणी नहीं हैं, नहीं हैं। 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 नह

সৃষ্টি করা নিরাপত্তাহীনতা সৃষ্টি করা অস্থিতিশীলকারীদের আমি হুশিয়ার করে দিয়ে বলতে চাইবা সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে এই মুহূর্ত থেকে মামলা কিংবা রাজ নৈরাজ্য বন্ধ করুন এমনকি কেউ বিএনপির নাম ব্যবহার করে

নিজের হাতে আই তুলে নেবেন না প্রতি হিংসা প্রতি শোধে লিপ্ত হবেন না বিচারের ভার নিজ হাতে নেবেন কেবল দৃষ্টান্ত অনুসরণ নয় নিজে দায়িত্বশীলতা এবং মানবাধিকার দৃষ্টান্ত স্থাপন করবে